Hello everyone, good morning. You, I am very happy. আজকে ঘুম থেকে ওঠার পর থেকেই একটু অন্যরকম ভালো লাগতেছে, গলাটা এখনো কমে নাই, তারপরে ভালো লাগতেছে। আসলে ক্যামেরাটা অন করার কারণ হচ্ছে আমি এমন একটা এমন একটা জায়গায় আমার বাসা লাগাই, আসলে কি বলবো, এই পুরো এরিয়াটাই অন্যরকমভাবে কুশাসা চাষ হইতেছে। এই যে এটা কি বলবো, আসলে এই ভিউগুলা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। এটা আলু, অরিজিনাল দেশি আলু। এটা হল হল একটা ভিলেজ, হল ভিলেজ। একটা জিনিস আমি আপনাদেরকে শেয়ার করি, Look at this. আলুগুলা কিন্তু বিভিন্ন কোয়ালিটির আলু হয়, আলু কিন্তু এটা একদম অরিজিনাল দেশি আলু। কুশাসা জিনিসটা আসলে অন্যরকমভাবে ভালো লাগে, বলে বোঝানো পারবো না। হল একটা কুশাসা, এটাও আলু রয়েছে। এটা এটা কাঁচামরিচ, দেশি দেশি কাঁচামরিচ, দেশি কাঁচামরিচের গাছ। এটাও আলু। ওয়াও, কি সুন্দর, কি কি view, oh my god, wonderful view, কি সুন্দর করে লাইনগুলা উঠিয়ে দিছে। এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ গাছ, পেঁয়াজটাও কৃষকের চাষ করে, এটা অরিজিনাল পেঁয়াজ, দেশি পেঁয়াজ। এটা এটা আবার এই সাইডে আবার পাতা কপি দিয়েছে। এটার হল এরিয়াটাই অসাধারণ আসলে। ও মাই গড, কি বলবো, ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল ফিলিংস। কি ভিউ দেখুন একবার, অসাধারণ ভিউ অল এরিয়াটাই। এটা মূলা, মূলা, এটাও আলু। ভাই ভাই ভালো আছেন? এটা তো আলু না, অরিজিনাল দেশি আলুটা না?
হুম।
এটা কতদিন পরে উঠবো?
মাস দুই মাস পরে উঠে
মাস দুই মাস পরে উঠবো, দুই মাস পরে। এটা এটার আগে দেখতাম এটার উপরে নেড়া দেওয়া হইতো বন, এটা এখন দেওয়া হয় না, না
আওয়ার অঞ্চলে দেওয়া যেদিকে পানি না পাওয়া।
পানি না পাওয়া যায় না। হ্যাঁ ঠিক আছে। আসলে এই অল্প জায়গার মধ্যে আসলে অনেক সুন্দর করে মানে কুশাসা করা হয়েছে ভাই, অনেক ভালো লাগছে। এটা তো লাউ গাছ, লাউ।
জি জি।
এটা আবার মাটির মধ্যে লাউ চাষ করতেছে। এটা হল এরিয়াটাই অসাধারণ ভালো লাগছে। অল্প জায়গার মধ্যে আসলে কি কি যে সুন্দর করে কুশাসা কুশাসা চাষ করতেছে, আসলে কি বলবো। ও মাই গড, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল ভালো লাগছে। এটা ওয়ান্ডারফুল একটা ভিলেজ। এই যে এদিকে আবার দন্যা ধনিয়া ধনিয়ার পাতা, বেশি ধনিয়া, এদিকে আবার শিম গাছ নিয়েছে। মানে অল্প জায়গার মধ্যে অনেক সুন্দর একটা ফ্যামিলি চলতে যা যা লাগে সব চাষ করে নিছে। এটা অরিজিনাল ধনিয়া, এটা অরিজিনাল দেশি ধনিয়া। ধনিয়ার পাতা আসলে আমাদের অনেক উপকারী, অনেক উপকারী। শিম গাছ, এই যে এদিকে আবার এদিকে আবার শিম গাছ নিচে, শিম গাছ রয়েছে, অসাধারণ। Oh my God, wonderful my country, wonderful, all wonderful. এটা হল একটা village, all village. Okay bye, ভালো থাকবেন, বেস্ট অফ লাক।